বোন আমার কাছে বেশি ওয়াজ ছেলে আলাদা নাই আপনার সতর আর পুরুষের সতরে কিছু পার্থক্য আছে ঢাকাতে আপনার জন্য অসুস্থ হন আপনি সেখানে সলাত আপনার জন্য নিষিদ্ধ এবং এতে আপনি পরেটা কাফারা করতে হয় না পুরুষ কখনো তার জন্য সলাৎ নিষিদ্ধ হয় না সে পড়তেই হবে যতদিন সে বেঁচে আছে একদিনের জন্য তার জন্য নিষিদ্ধ হয় না এইভাবে কিছু পার্থক্য আছে পিতৃ সম্পত্তি আপনি ভাইয়ের অর্ধেক পাবেন এটা একটু ভিন্নতা আছে আপনি মা হবেন ও বাবা হবে এখানে কিছু ভিন্নতা আছে এছাড়া পৃথিবীতে যত আমল এবাদত আছে পুরুষ মহিলার প্রায় সমান রুজি রোজগারের জিম্মেদার পুরুষ মহিলা না রুজি রোজগারের জিম্মেদার কে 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 গার্মেন্টস কর্মী আমার ওই বোনরা যারা ঘুম থেকে ওঠে সকালবেলা লক্ষ লক্ষ পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে গার্মেন্টস এ কাজ করতে যায় ওদের কি বাবা নেই ওদের কি ভাই নেই কোন বিয়ে হয়নি কুলাঙ্গার কি ওই ভাই না না কি কি ওই ওই স্বামী পুত্র না যে বেঁচে থাকতে তার বোন তার মা তার স্ত্রী কাজ করে তাকে খাওয়াইতে হয় অথচ তার জিম্মেদারি ছিল না দোষী কে এ জায়গায় মেয়ের চাইতে বেশি দোষী এখানে ছেলে এদেশে মহিলাদের কাছে দশটা টাকা থাকে না ভিক্ষা দেওয়ার জন্য আপনি দেনই নেই কখনো আপনি দেনই নেই কখনো বহু মহিলার কাছে ভিক্ষা দেওয়ার জন্য পাঁচটা টাকা থাকে না একটা ফকির আসবে দুই টাকা ভিক্ষা দিব টাকা নাই তার কাছে আপনি দেন না থাকে আর ওর বাপ ওর বাপ মরে যাওয়ার আগে ইচ্ছা করে মেয়ে পেয়ে গেলে আরেক বেটার পোলা ভাগ পাবে মেয়ের জামাইয়ের না তো ভোগ করবে এই ভয়ে বেঁচে থাকতে ছেলেদের নামে সব জমি লিখে দিয়ে গেছে জালেন ওই মেয়েটাকে ফকরি মিসকিন করে দিল আর এর ভাই জমি যতক্ষণ আছে এটা ডাইকে ডাইকে খাওয়াবে মাসে দুই মাসে ঈদে সান্দে জামা কাপড় শ্যামাই চিনি এগুলো দিয়ে থাকবে কেন জমি দিবে জন্য এখন ওই বোন চিন্তা করে আয় রে যদি আমি সম্পদ নিয়ে আসি যা একে তো সে ডাবল পাইলো আমি অর্ধেক পাইলাম এটুকু যদি নিয়ে আসি ছেলে মেয়ে স্বামী নিজের দরকারে বলে যে অংশ অন্য ঢ্বংস হয় তুই অংশ নিয়ে ঢ্বংস হস ও অংশ নিয়ে ধ্বংস হবে কেন রে তোর বাপের অংশ তুই খাবি তুই ধ্বংস হবি না তোর বাপের অংশ তোর বোনে খাবে সে তার বাপের অংশ খাবে কেন ধ্বংস হবে তোকে যা আল্লাহ নির্ধারণ করে দিয়েছে নির্ধারক আল্লাহ এখানে তোর অধিকার রেখেছে আল্লাহ ওই মেয়ের জন্য অধিকার রেখেছে আল্লাহ তুই খালি ধ্বংস হবি না ও খালি ধ্বংস হবে কেন রে এদেশের বাপ ভাই সবাই প্রায় জুলুম করে মেয়ের প্রতি স্ত্রীর প্রতি মায়ের প্রতি প্রায় প্রায় ছেলেরা তাদের যেভাবে ভয় ভয় পায় পায় মাকে সেভাবে না ছেলেরা তো আমি বোনদেরকে বলি শোনো বোন আমার আমি সলা নিয়ে কথা বলছি এখানে সব সমান আমি কুসংস্কার নিয়ে কথা বলেছি উদাহরণ উদৃতি দিয়েছি হারাম হালাল নিয়ে বলেছি সবার জন্য সমান আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের উম্মত মহিলা এবং পুরুষ সবাই মহিলা এবং পুরুষ যে আল্লাহ নবীকে অনুসরণ করবে সে আল্লাহ নবীর উম্মত আর আল্লাহ নবী বলেছে কুল্লু উম্মতি ইয়ে খুরুন জান্না আমার সকল উম্মত জান্নাতে যাবেই যাবে ভাই আমার বোন আমার তোমরা আল্লাহ নবীর উম্মত হোসন এখানে আজকে আসছো দু হাদিস বলি মনোযোগ দিয়ে শুনে তুমিও চলে যাও আমি চলে যাও ভাই ও বোন আমার معاذ بن جبل رضي الله عنه تكبر نتتني بولن قال رسول الله صلى الله عليه وسلم الله الرسول صلى الله عليه وسلم بولتن الا اخبرك الا اخبرك براس الامر كله أمك شاموست كاجر مولتت مدرجاني دبنا وعموده وذروة سنام

এবং সর্বোচ্চ শিখর কি তিনি সাল্লাহ আলাইহি আসাল্লাম বললেন রাসুল আমরিয়াল ইসলাম রাসুল আমরিয়াল ইসলাম সমস্ত কাজের মূল হচ্ছে ইসলাম সমস্ত কাজের মূল হচ্ছে ইসলাম ও আমুদুহু এবং ওর খুঁটি স্তম্ভ হচ্ছে নামাজ ওজদিরুসেন আমির জিহাদ এবং সর্বোচ্চ শিখর হল জিহাদ করা সমস্ত কাজের মূল হচ্ছে ইসলাম যত কাজ করবে সব কাজ নেকি বলে গণ্য হবে মুসলমানের এবং এই সকল নেকি বললে গণ্য হওয়ার পর তার টিকে থাকবে এটা হচ্ছে ইসলাম সকল কাজে ইসলামের উপরে আসবে মুসলমান যত ঘুটি যেটা পুরো ইসলামটাকে ধরে রাখে একজন মানুষ মুসলমান অথচ তার সলা নাই তাহলে তার ইসলাম নাই খুটি নাই ইসলাম নাই ইসলাম নাই কোন কাজ নাই জাকাত নাই হজ নাই নাই সদাকা দানশীলতা নাই ও ও ও করেছে গিয়েছে দিয়েছে একটাও নাকি বলে গণ্য হবে না কি নাই কি নাই কি নাই সলাত নাই আমি বলি সলাদ মানে এই খুঁটি না থাকলে এই খুঁটি না থাকলে ওর ইসলাম নাই ও মরে গেলে কোনো কাজে আসবে না ওর ইসলাম খুঁটিবিহীন আসলে ও মনে করে এটা ইসলাম সলাদ যেহেতু নাই ওর ধর্ম নাই দিনও নাই ইমানও নাই ওর সিরিক কি কুফুরি কি ওর ওর জীবনটাই বৃথা ওর পুরো ইমানটাই বৃথা কারণ ওর খুঁটি না